ঠিকই আছে, ঠিকই আছে, আইয়েন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, এ লজ্জা কোথায় রাখি? একজন মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরিয়ে সারা গ্রাম ঘুরিয়ে তাকে গ্রাম ছাড়া করা হয়েছে, তাকে এলাকা ছাড়া করা হয়েছে। এ লজ্জা আমরা কোথায় রাখব? দর্শক, তিনি একজন বীর প্রতীক, একজন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা। আর কত অপদস্থ করবে মহান মুক্তিযুদ্ধকে? আর কত অপদস্থ করবে 30 লক্ষ শহীদদের? আর কত অপদস্থ করবে 2 লক্ষ মা বোনের সংগ্রামহানিকে? আর কত অপদস্থ করবে বঙ্গবন্ধুকে? প্রিয় দর্শক, এই সমস্ত দৃশ্য যখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, তখন আসলেই আমি একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হিসাবে ক্ষতবিক্ষত হই। কোথায় বাংলাদেশের মানুষের বিবেক? কোথায় বাংলাদেশ সেনাবাহিনীর বিবেক? কি হচ্ছে গোটা দেশে? ঘটনাটি ঘটেছে কুমিল্লায়, আর এই ঘটনাটি ঘটিয়েছে বিএনপির নেতাকর্মীরা। 5ই আগস্টের পর সারা বাংলাদেশে বিএনপির নেতাকর্মীরা যেই তাণ্ডব চালিয়েছে, সব তাণ্ডবের চেয়ে এই তাণ্ডবটি মানুষকে প্রচণ্ডভাবে আহত করেছে। আমরা কোন বাংলাদেশে এখন বসবাস করছি? যেই কারণেই 16ই ডিসেম্বরে আবু সাঈদের ছবি ব্যানারে লাগানো হয়। আবু সাঈদ কোন দেশের সাথে যুদ্ধ করেছিল? আবু সাঈদ কাদের সাথে যুদ্ধ করে শহীদ হয়েছিল? সেই মহান মুক্তিযুদ্ধের সাথে তাকে তুলনা করা হয়েছে।
ঠিকই আছে, ঠিকই আছে, আইয়েন।
ছবিটা আপনারা সবখানে দিলেন।
পুরা গ্রাম, পুরা গ্রামের মানুষের কাছে মাফ চাইতে পারবেন নি আপনি? একজন একজন।
একদম মাফ চাইলাম।
এখন না, রাখেন। এখন আপনি এই এলাকা থেকে চলে যাবেন।
না, না,
না, কোন দিন?
আপনি চলে যান, যান।
কোন দিন? বাড়িতে না, বাড়িতে না। না, না, না।
না, না, আপনি চলে যান, কেন খাইয়েন না, যান।
না, অসম্ভব।
আমরা
না, না।
আমরা চলে যান।
না।
চলে যান, যান কই।
আমরা বাড়িতে দেখতেছি। না, না, আমরা দেখতেছি। না, অসম্ভব।
এলাকা আউট, এলাকা আউট। এলাকা আউট।
ওষুধ।
আমরা ওষুধ আমরা খাই।
এলাকাতে না থাকে।
এতে পড়তো এইটি, এইটি। এতে মামলা তুলি এটা বলা হয়।
হ্যাঁ, সর সর।
না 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 না, ফেনীতে ছেলে আছে, ফেনীতে। আপনি এই যে গত 10 বছর যেখানে ছিলেন, 8 বছর ওখানে দেখবেন।
ওদের চলে যান যান।
আওয়ামী লীগের আমলে তো আপনি ছিলেন না বাড়িতে।
এলাকা থাকলে হবে না, যা আপনার
না, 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 অসম্ভব। না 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 না,
আরে
এ কুমি হেমিয়ার বাড়ি
যে উনি আর এলাকা থাকবে না,
পুরো কুমিল্লার বাইরে এলাকা না, কুমিল্লার বাইরে, পুরো কুমিল্লার বাইরে।
না।
আনা সাইডে সাইডে
আপনি পোলা বানের যে
না না, পুরো কুমিল্লার বাইরে, একদম কুমিল্লা আউট, কোন এলাকা না, কুমিল্লা আউট।
না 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 না, হাজার
ঠিকই আছে, ঠিকই আছে, আইন।
হ্যাঁ,
ছবিটা আপনারা সবখানে দিয়ে
পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি, একজন একজন।
একদম মাঝখানে।
এখন না রাখেন, এখন আপনি এই এলাকা থেকে চলে যাবেন কোন দিন?
না না,
না কোন দিন, কোন দিন বাড়িতে না, বাড়িতে না,
আপনি চলে যান যান যান।
না
না না না না, অসম্ভব।
না না, আপনি চলে যান, গাড়ি থাইয়েন না, যান। আমরা বতিদার আছে। না না না, আমরা চলে যান, যান কই।
না না না, আমরা বাড়িতে দেখতেছি।
চলাফেরা তো
না না, আমরা দেখতেছি।
আমরা যাই।
না, অসম্ভব।
এলাকা আউট, এলাকা আউট, এলাকা আউট।
এলাকা থেকে
এলাকাতে না থাকে,
ওষুধের গোষ্ঠী গেলে
আমরা ওষুধ আমরাও খাইয়ে এলাকাতে না থাকে।
এতে এতে করতো এইটি এইটি এতে মামলাতে ঢুকেছে, এটা বলা হয়।
হ্যাঁ, সর সর।
না না না, ফেনীতে ছেলে আছে, ফেনীতে। আপনি এই যে গত 10 বছর যেখানে ছিলেন, 8 বছর ওখানে দেখবেন।
ওদের চলে যান যান।
আওয়ামী লীগের আমলে তো আপনি ছিলেন না বাড়িতে।
এলাকা থাকলে হবে না, যা আপনার
না, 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 অসম্ভব। না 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 না,
এ কুমি হেমিয়ার বাড়ি
যে উনি আর এলাকা থাকবে না।
পুরো কুমিল্লার বাইরে এলাকা না, কুমিল্লার বাইরে, পুরো কুমিল্লার বাইরে।
না,
আনা সাইডে সাইডে
আপনি পোলা বানের যে
না না, পুরো কুমিল্লার বাইরে, একদম কুমিল্লা আউট, কোন এলাকা না, কুমিল্লা আউট।
না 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 না।